প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ একদমই সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর যারা বাসাবাড়ির জন্য খুচরা হিসাবে মাছ কিনতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে, কারণ এখানে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবেও মাছ বিক্রি করা হয়। তবে পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এক কেজি নিচে কিন্তু এখান থেকে কোনো ধরনের কোনো প্রকারের মাছ আপনারা কিনতে পারবেন না। আর যখন খুচরা হিসাবে আপনারা মাছ কিনবেন সেক্ষেত্রে পাইকারি দামে কিনতে পারবেন না, পাইকারি দাম ছাড়াও আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। আর আপনারা যখন খুচরা হিসাবে মাছ কিনতে আসবেন তখন সম্পূর্ণ বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে এবং দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। বন্ধুরা, এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। আর আপনারা যারা যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসতে চান তারা দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে যাত্রাবাড়ি থানার সামনে চলে আসবেন এবং থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট সামনের দিকে গেলেই রাস্তার দুই ধারে আপনারা এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। আর এখানে এসে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের মাছ পাইকারি বা খুচরা দামে কিনতে পারবেন। তাই আর দেরি করবেন না বন্ধুরা, এখনই চলে আসুন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, এবার তাহলে চলুন আজকের বাজারের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব দুই ধরনের দেশি তেলাপিয়া মাছের দাম। প্রথমে আপনারা যে ছোট সাইজের লো কোয়ালিটি দেশি তেলাপিয়াগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি। তারপরে আছে আগের তুলনায় একটু বড় সাইজের দেশি তেলাপিয়া, তবে এগুলো ফ্রেশ কোয়ালিটির, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন চলুন জেনে আসা যাক দেশি পোয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বরিশালের ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের পোয়াগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। এবার চলুন এর থেকে আরেকটু ছোট সাইজের বরিশালের পোয়া মাছের দাম জেনে আসা যাক। এই যে পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোট এবং একটু লো কোয়ালিটির, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। বরিশালের পোয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের জীবিত কাতলা মাছটি দেখছেন, এটির ওজন আট কেজি ছয়শো গ্রাম। আর এই বড় সাইজের জীবিত কাতলা মাছটির আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের ব্রিকেট মাছের দাম। এই যে ব্রিকেট মাছগুলো দেখছেন, এগুলো তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, তারপরে আছে বাগদা চিংড়ি। আর এই চাষের ছোট সাইজের বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। বাগদা চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেব চাষের গলদা চিংড়ির দাম। এই ছোট সাইজের চাষের গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা কেজি। বন্ধুরা, তারপরে আছে হরিণা এবং চালি চিংড়ির মিক্স। আর এই চালি চিংড়ি এবং হরিণা চিংড়ির মেশালিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। তারপরে আবারও আছে চাষের গলদা চিংড়ি, আর এগুলো কিন্তু মাঝারি সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, চাষের গলদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। কই মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব চাষের শিং মাছের দাম। আর এই বড় বড় সাইজের চাষের জীবিত শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। দেখুন কত সুন্দর এই শিং মাছগুলো। বন্ধুরা, চাষের মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সুন্দরবন এলাকার নদীর জীবিত কাঁকড়াগুলো দেখছেন, এগুলো কিন্তু বাজারে দুই অবস্থায় পাওয়া যায়। জীবিতগুলোর দাম একটু বেশি এবং মরাগুলোর দাম একটু কম। জীবিতগুলো বিক্রি হয় দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে এবং মরাগুলো বিক্রি হয় একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। এখন চলুন বেশ কিছু দেশি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে দেশি চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু বড় সাইজের ঠ্যাংওয়ালা দেশি চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে বিল চিংড়ি। এই যে দেখুন, এগুলো কিন্তু একটু ছোট সাইজের তবে ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, বিল চিংড়ির পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব দেশি ট্যাংরা মাছের দাম। আর এই ছোট সাইজের জীবিত দেশি ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দেশি ট্যাংরার দাম তো জানা হয়ে গেল। এবার দেখুন দেশি চাপিলা মাছ। আর এই সুন্দর সুন্দর দেশি ছোট সাইজের চাপিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। চাপিলা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে দেশি বাইম মাছ। আর এই ছোট সাইজের দেশি বাইমগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, বাইম মাছের পরে এই মুহূর্তে আপনারা যে মলা মাছগুলো দেখছেন, এগুলো মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা কেজি। তারপরে আছে গুতুম মাছ, দেখুন পলিথিনের ভিতরে সাজানো আছে গুতুম মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। তারপরে যে দেশি বাইমগুলো দেখছেন, আগের তুলনায় এগুলো কিন্তু আরেকটু বড় সাইজের, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি দামে। বাইম মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। প্রথমে আপনারা যে চারশো গ্রাম থেকে সাড়ে চারশো গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। তারপরে আছে ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছ, আর এই কাতলা মাছগুলোর এক একটির ওজন এক কেজির উপরে, আর এই কেজি সাইজের কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। তারপরে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু দেড় কেজি সাইজের রুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের সিলভার মাছ, আর এগুলো একটু লো কোয়ালিটির সিলভার, সেজন্য দাম একটু কম, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে নব্বই টাকা কেজি। তারপরে যে ফ্রেশ কোয়ালিটির সিলভার মাছগুলো আপনারা দেখছেন, এখানে ব্রিকেট মাছও আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি। এগুলো কিন্তু একদমই ফ্রেশ কোয়ালিটির মাছ। সিলভার মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির দাতিনা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর দাতিনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের টোনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। তারপরে আছে রূপচাঁদা বা পমফ্রেট মাছ, এগুলো কিন্তু একটু বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো পঞ্চাশ টাকা কেজি। এবং এর থেকে আর একটু মানে সামান্য ছোট সাইজের আছে, সেগুলো বিক্রি করা হচ্ছে বারোশো টাকা কেজি দামে। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেট মাছ এগুলো। রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির সোনাপাতা মাছগুলো দেখছেন, এই সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। সোনাপাতা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক কুইন ফিশ বা চাপা সুরমা মাছের দাম। এই যে বড় বড় সাইজের চাপা সুরমা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। এগুলো কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে না, সামান্য কয়েকটা আড়তেই পাওয়া যাচ্ছে। তারপরে আছে চন্দনা মাছ, আর এই লো কোয়ালিটির চন্দনাগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি দামে, এবং ফ্রেশ কোয়ালিটির চন্দনাগুলো বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দামে।
চন্দনা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির শাপলা পাতা মাছগুলো দেখছেন, এখানে কিন্তু বড় বড় সাইজের শাপলা পাতা মাছও বিক্রি করা হয়। আর এই শাপলা পাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের কোরাল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজি। কোরাল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে দুই ধরনের পার্শে মাছ, আর এগুলো কিন্তু সাতক্ষীরার ফ্রেশ কোয়ালিটির পার্শে মাছ, আর এইটা হচ্ছে মাঝারি সাইজের, আর এগুলো বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি দামে। তারপরে যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির পার্শে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে যে খল্লা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোট সাইজের সাতক্ষীরার খল্লা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এরপরে চলুন আরেকটু বড় সাইজের খল্লা মাছের দাম জেনে আসা যাক। বন্ধুরা, এই যে খল্লা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আগের তুলনায় একটু বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে পলিথিনের ভিতরে। খল্লা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির চেওয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন বেশ কিছু নদীর ইলিশের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে সাতটা থেকে আটটাই কেজি নদীর ইলিশগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির ইলিশ এগুলো। তারপরে যে নদীর ইলিশগুলো দেখছেন, আগের তুলনায় এগুলো আরেকটু বড় সাইজ, আর এগুলো হচ্ছে পাঁচটা থেকে ছয়টাই কেজি। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো তিনটাই কেজি নদীর ইলিশের দাম। এই যে ইলিশগুলো দেখছেন, এগুলো কিন্তু তিনটাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা কেজি। তারপরে যে ইলিশগুলো দেখছেন, এগুলো পাঁচশো গ্রাম সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি। দেখুন কত সুন্দর এই ইলিশগুলো। ইলিশের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক চাষের পাঙ্গাস মাছের দাম। বন্ধুরা, এই যে বড় সাইজের জীবিত চাষের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো কিন্তু কুমিল্লার পাঙ্গাস, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। চাষের পাঙ্গাসের পাশাপাশি এই মুহূর্তে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির বার্মিস রুই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বড় সাইজের বার্মিস রুই, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। তারপরে যে ছোট সাইজের বার্মিস রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা কেজি। বার্মিস রুই মাছের পরে এখন চলুন জেনে আসা যাক বেশ কিছু ভারতীয় মাছের দাম। প্রথমে আপনারা যে ভারতীয় বোয়াল মাছগুলো দেখছেন, এই বোয়াল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি।
এবং পরবর্তীতে যে ভারতীয় বাইম মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আজকের মতো তবে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।